আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রাণপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বহুদিন পর প্রাচীন একটা বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রাচীন একটা বিদ্যা যেটা দিয়ে আপনারা দুজনের মধ্যে মিলন ঘটাতে পারবেন, দুজনের মধ্যে মিলন ঘটাতে পারবেন, দুজনের ভিতরেই কি বলবো আর আপনারা মিলন তো বোঝেনি, বাংলা ভাষায় এক কথায় বলে সেক্স, দুজনের ভিতরে ঘটাতে পারবেন। কিভাবে করবেন আমি নিয়মকরণ সব বলে দিব, এবং কি এই প্রাচীন প্রাচীন যুগের নকশাটা কিভাবে কাজ করতে হয়, নিয়মকরণ কি গোপন বেদ কি সব বলে দিব, লেখার নিয়ম কি তাও বলে দিব, আপনাদেরকে সমস্যা নাই, আপনাদেরকে গোপন বেদ সহকারে বলে দিব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন এবং কি দেখবেন, আমি বলি শোনেন মন দিয়ে লাগে নিয়মকরণগুলো। আর আরেকটা কথা হলো যে আপনারা এটাতে আরেকটা সুবিধা আছে, এটা নিচে একটা মানে কিভাবে নিয়মকানুন লিখতে হবে, এটা নিচে কিভাবে ছেলের নাম মেয়ের নাম লিখতে হবে, ওগুলো এখানে সিরিয়ালে লেখাগুলো দেওয়া আছে, শুধু আপনি নিচে দিয়ে ছেলের নাম মেয়ের নাম লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, কী কী লিখতে হবে আমি আপনাদেরকে বলি, শোনেন মন দিয়ে লাগিয়ে। আপনারা এটা করতে হবে কী কীভাবে শোনেন। আর আরেকটা কথা হলো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক বসিয়ে দেন। আমি মূল্যবান মূল্যবান বিদ্যাগুলো প্রতিদিন আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এতদিন শিক্ষণীয় ভিডিও কম দিছি, এখন থেকে শিক্ষণীয় ভিডিও বেশি দিব। যত সাপোর্ট বেশি করবো আমি এত শিক্ষণীয় ভিডিও বেশি দিব, আমি আপনাদের কথা দিলাম, যত আমার সাপোর্ট বেশি করবো আমি এত বেশি শিক্ষণীয় ভিডিও দিব। আগের যে ভিডিওগুলো করছি ওগুলোর থেকেও যদি এই ভিডিওটাতে লাইক বেশি পড়ে, কমেন্ট বেশি পড়ে, সাবস্ক্রাইব একটু দেখি ভালো, আগের থেকে একটু ভালো মানে উন্নত হয়েছে, তাহলে আমি ভালো ভালো বিদ্যাগুলো কি প্রতিদিন দিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, এটা নিয়ম কারণ শোনেন মন দিল লাগে। নিয়ম কারণ কি? নিয়ম কারণ হলো আপনাদের স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, ঠিক আছে, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা, অরিজিনাল মেশকো জাফরান কালি সংগ্রহ করতে হবে, বা যে কোনো বানিয়াতে পিত্তন বাদশার দোকান থেকে নেবেন অরিজিনাল মেশকো জাফরান কালি, ঠিক আছে। অরিজিনাল মেশকো জাফরান কালি নিয়ে হ্যাঁ আপনি তারপরে মঙ্গলবার দিন যে কোনো দোকান থেকে, পিত্তন বাদশা হোক বানিয়াতে হোক, যে কোনো দোকান থেকে বজ্রপত্রে কিনে আনবেন, ঠিক আছে। বজ্রপত্রে কিনে আনিয়া মেশকো জাফরান কালি দিয়ে বজ্রপত্রের উপরে এই যে যে নকশাটা দেওয়া আছে এই নকশাটা সুন্দর করে অঙ্কন করবেন, ঠিক আছে। সুন্দর করে অঙ্কন করবেন কখন? শনিবার ফজরের নামাজের পর, এই সময় মানে সময় হলো শনিবার ফজরের নামাজের পর, ঠিক আছে। তো এই মানে শনিবার ফজর নামাজের পর একটা সেতরা আছে, তো এই সেতরার সময়টা হলেই শনিবার ফজর নামাজ আপনি যখন জায় নামাজে নামাজ পড়ছেন, ওই জায় নামাজে বসে কিন্তু তাবিজটা লিখতে হবে। যেই জায় নামাজে বসে নামাজ পড়বেন ওই জায় নামাজে বসেই নামাজ মানে তাবিজটা লিখতে হবে। আমি গোপন বেদ আরও আছে, আমি বলতেছি একটু একটু করে শোনেন মন দিল লাগে, ঠিক আছে।
তো আপনি মেশকো জাফরান দিয়ে ভোজ্যপত্রের উপরে এই তাবিজটা লিখবেন। লিখার পরে আমার চ্যানেলে আরও বিভিন্ন মন্ত্র আছে, মানে তাবিজ জাগ্রত করার মন্ত্রগুলো আছে, তো ওগুলা দিয়ে তাবিজ মানে মন্ত্র পড়ে মানে তাবিজের উপরে ফু দিবেন, তিনটা ফু দিয়ে তারপর তাবিজটা যে মানে যে মেয়ের সাথে মিলন করাতে চান, যে মেয়ের সাথে কি সেক্স করাতে চান, করতে চান, ওই মেয়ের গৃহ, ওই মেয়ের ঘরের ভিতরে পুঁতে দিবেন। ঘরের দরজা হোক, দুয়ার হোক, মধ্যখানে হোক বা কোনায় হোক, যেভাবে পারেন, মানে মেয়ে যাতে ওই তাবিজের উপরে দিয়ে হেঁটে যায়, ঠিক আছে। ওই মেয়ের সীমা মানে বাড়িতে বা দরজায় গৃহ ঘরের ভিতরে দাফন করে দিবেন এই তাবিজটা, বা দরজায় ঘিরে দিলেও হয়ে যায়। মেয়ে মানে মূলত কথা হইলো যে মেয়ে যাতে তাবিজের উপরে দিয়ে হেঁটে যায়, ঠিক আছে। তো দরজায় দাফন করে দিবেন। মেয়ের ঘরের মানে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে যে একটা মানে দুয়ার খোলা হয়, ওই দুয়ারের গোড়ায় গেড়ে দিতে পারবেন, মেয়ের ঘরের ভিতরে গেড়ে দিতে পারেন, বা এই মিলে গাড়লে যখন মেয়ে তাবিজের উপর দিয়ে হেঁটে যাবে তখনই মেয়ে আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। আপনার সাথে কি একবারই তো বললাম বাংলা কথা সেক্স, যাই হোক মেয়ে পাগল হয়ে যাবে। তো আরেকটা কথা হলো যে এখানে নিয়ম কারণ আমি নিচে দিয়ে যে যে বাংলা লেখাটা দেখা যায় এটা কিভাবে কি করতে হবে শোনেন, এই বাংলা লেখাটাও লিখতে হবে, ঠিক আছে, এই বাংলা লেখাটাও লিখতে হবে এর সাথে। তো যাই হোক আমি বলি শোনেন, বাংলা লেখা কি আছে। বাংলা লেখা হলো পীর ফিরানির নামে গুণে, পীর ফিরানির নামে গুণে, আল্লাহর কালামের গুণে, যেন হে আল্লাহ অমুকের বেটা অমুকের বেটি, অমুকের বেটা অমুকের বেটি মানে মূলত কথা হলো ওই ছেলের নাম, ঠিক আছে, ছেলের নাম, ছেলের বাবার নাম, এমনকি মেয়ের নাম, মেয়ের মার নাম, ঠিক আছে, এখানে দিতে হবে। অমুকের বেটা অমুকের জায়গায় মানে ওদের নামগুলো দিতে হবে। অমুকের বেটা অমুকের বেটি, হ্যাঁ, বেশুমার মহাব্বত হোক, ঠিক আছে, বেশুমার মহাব্বত হোক, দোহাই সত্যের পীর কালাসান, দোহাই ওস্তাদ গুরু, ঠিক আছে। এই জিনিসগুলো নিচে দিয়ে বাংলাতে লিখে দিবেন, নামগুলো বাংলাতে লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওই তাবিজটারে ভাঁজ করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে মুড়িয়ে, লাল সুতা দিয়ে মুড়িয়ে সুন্দর করে একটু আতর লাগিয়ে তাবিজটাকে ভালো করে জাগ্রত করে, মানে ওই মন্ত্রগুলো দিয়ে জাগ্রত করে টোকা দিয়ে মেয়ের গৃহ বা ঘর যে কোনো জায়গায় পুঁতে দিবেন। আর তাবিজটা লিখতে হবে কখন বললাম তো, ফজর নামাজের পর ওই মসলায় বসেই লিখতে হবে। তাবিজটা পাক পবিত্র হয়ে উজু গোসল সুন্দর করে করে পাক পরিষ্কার হয়ে কেবলামুখী পশ্চিমীন হয়ে বসে নামাজ পড়ার পরেই আপনি বসে তাবিজটা লিখে নেবেন। আর একটা কথা হলো এখানে আরেকটা কিছু গোপন বেদ আছে, গোপন বেদটা যা বইতে থাকে না। গোপন বেদ হলো আপনি যখন তাবিজটা লিখবেন তখন একটি কাজ করতে হবে গোপনে। তাবিজটা লিখবেন যে তখন আপনি মুখের ভিতরে কিছু মিষ্টি বা চিনি মুখের ভিতরে রাখতে হবে এক সাইডে। এটা হলো গোপন বেদ। মুখের যখন আপনি চিনি রাখবেন তাহলে বুঝতে পারবেন বশীকরণের কাজ করতে হলে মুখে চিনি রাখতে হয়, ঠিক আছে। পশ্চিম, তাহলে আমি সুন্দরকে আবার বলি, গুছিয়ে মন দিন লাগে শোনেন।
আপনি ফজর নামাজের শনিবার ফজর নামাজের পর বসবেন, মুখের ভিতরে কিছু চিনি রাখবেন, মেশকো জাফরান কালি দিয়ে ভোজ্যপত্রের উপরে তাবিজটা লিখবেন, লিখে তাবিজটা আতর লাগিয়ে তাবিজটা জাগ্রত করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে জাগ্রত করে ওই মেয়ের ঘরে দাফন করে দিবেন। তারপর দেখেন খেলা কারে কয়। দাফন করে দেন, ওই মেয়ে আপনার সাথে মিলন হওয়ার জন্য পাগল দেওয়ানো হয়ে যায়, দড়ি কাছে দিয়ে বাইন্ধে রাখতে পারেন। এগুলো আগের প্রাচীন যুগের তাবিজ, আদি যুগের তাবিজ। আগের কেল্লা তাবিজগুলো করলে মেয়ে পাগল হয়ে যায়, মেয়ে বেদিশ হয়ে যায়, দেওয়ানো হয়ে যায়। যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ।